আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. محمد رسول الله والذين معهم أشداء على الكفار رحماء بينهم. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. أما بعد، والحمد لله رب العالمين. وقال نبينا محمد مصطفى صلى الله عليه وسلم: أصحابي كالنجوم فبأي اقتديتم اهتديتم.
أو كما قال النبي صلى الله عليه وسلم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আজকের এই গুরুত্বপূর্ণ মজলিসটিতে আপনাকে আমাকে অংশগ্রহণ করার মতো তৌফিক দান করেছেন। সে মহান রব্বুল আলামিনের দরবারে আমরা কালিমাত শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আমরা আরো বেশি শুকরিয়া আদায় করি যে মহান মালিক আপনাকে আমাকে সুস্থ রেখেছেন, সবল রেখেছেন, ভালো রেখেছেন, তিনার ইবাদত এবং বন্দেগী করার মতো তৌফিক দান করেছেন। সর্বোপরি তিনি আপনাকে আমাকে একজন মুসলমানের ঘরে জন্মগ্রহণ করে মুসলিম পরিচয় দেওয়ার মতো অন্তত তৌফিক দান করেছেন। সে মহান রব্বুল আলামিনের দরবারে আমরা কালিমাত শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অসংখ্য অগণিত শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আজকের এই অগণিত ব্যস্ততার মাঝেও আপনাদের মাঝে আমাকে আসার এবং কিছু কথা বলার তৌফিক দান করেছেন। সে মহান রব্বুল আলামিনের দরবারে কালিমাত শুকর আদায় করি আরো একবার, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজ থেকে 1400-1500 শত শত বছর পূর্বে এখন আমরা যেমন দিক বিদিক মুসলমান দেখি, নজর বুলালেই বিভিন্ন জায়গায় মসজিদ, মাদ্রাসা, ইসলাম দেখি। ইসলামটা এমন ছিল না। পৃথিবী ছিল ঘোর আধারে নিমজ্জিত, জাহেলিয়াতে ভরপুর। এই ঘোর আধারে নিমজ্জিত পৃথিবীকে আলোর পথ দেখানোর জন্য আপনার আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রেরণ করেছেন। তাই তো তিনি পবিত্র কোরআন ইরশাদ করেছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমি আপনাকে রাহমাতাল লিল আলামিন হিসাবে এই দুনিয়ায় পাঠিয়েছি। আমি আপনাকে রহমাতাল লিল আলামিন হিসাবে পাঠিয়েছি। রহমাতাল লিল আলামিন এই দুনিয়ায় আসার আগে এই দুনিয়ার হাল হাকিকত কেমন ছিল তা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানিত চাচা বিখ্যাত সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা এর ঐতিহাসিক একটি বক্তব্য থেকে আমরা পাই। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা যখন হাবশায় হিজরত করেছিলেন, হাবশা হিজরত করার পরে মক্কা থেকে কাফেররা, ইসলামের দুশমনরা হাবশার বাদশার নিকট এই মর্মে আবেদন করল যে আমাদের মক্কা থেকে কিছু লোক ধর্মান্তরিত হয়ে, কিছু লোক ধর্ম ত্যাগ করে আমাদের ভয়ে আপনার দেশে পালিয়ে গিয়েছে, সুতরাং আপনি তাদেরকে আমাদের মাঝে হস্তান্তর করেন। কিন্তু হাবশার বাদশা ছিল অত্যন্ত বুদ্ধিমান, জ্ঞানী এবং ন্যায়পরায়ণ। হাবশার বাদশা তাদের কথায় কর্ণপাত না করে আগে তিনি যাচাইয়ের প্রয়োজনীয়তা বোধ করলেন। তিনি এজন্য সাহাবায়ে কেরামকে ডেকেছিলেন, যে সকল সাহাবায়ে কেরাম হাবশায় হিজরত করেছিলেন, তাদের মধ্যে সাহাবায়ে কেরামের নেতা ছিলেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা, সম্মানিত চাচা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা তখন সেখানে উপস্থিত ছিলেন। উপস্থিত সাহাবায়ে কেরামকে সম্রাটের বাদশার সামনে বাদশা ডেকে নিয়ে যখন জিজ্ঞাসা করছেন যে তোমাদের অন্যায় কি, তোমাদের অপরাধ কি, বা তোমরা কোন উদ্দেশ্যে আমার এই দেশে এসেছ, সাহাবায়ে কেরাম এর সর্দার আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা তখন দাঁড়িয়ে গেলেন। হে মহাসম্রাট, আমরা ছিলাম অন্ধকারে নিমজ্জিত, আমরা ছিলাম গোমরাহে নিমজ্জিত, আমরা খুন করতাম, অন্যায় করতাম, অপরাধ করতাম, জেসকি লাঠি উনকি বইস, ক্ষমতা যার মুল্লুক তার, সহজ ভাষায় জোর যার মুল্লুক তার, পাপাচার, বেচার, খুন খারাপি, মারামারি, কাটাকাটি, সমস্ত রকমের অন্যায় এবং অপরাধের ভিতরে আমরা লিপ্ত ছিলাম। কিন্তু আরবের বুকে মুহাম্মদ নামের এই নবী এসে আমাদেরকে সেই অন্যায় এবং অপরাধ থেকে বিরত থাকতে বলেন, আমাদেরকে সত্যের পথ অবলম্বন করতে বলেন, আমাদেরকে শান্তির পথ দেখান। কিন্তু এই শান্তির পথ এই কাফের বেঈমানদের পছন্দ হয় না, মক্কার লোকদের পছন্দ হয় না। এজন্য তারা এই শান্তির পথের বিরোধিতা করে আপনার কাছে অভিযোগ দায়ের করতেছে।
তাহলে আমরা এই আব্বাস রাদিয়াল্লাহু তাআলার এই বক্তব্য থেকে কি বুঝতে পারি? আমরা আব্বাস রাদিয়াল্লাহু তাআলার এই বক্তব্য থেকে বুঝতে পারি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীতে আসার আগে পৃথিবীর অবস্থা স্বাভাবিক ছিল না। পৃথিবী ছিল ঘোর আঁধারে নিমজ্জিত, পৃথিবী ছিল অন্ধকারে আচ্ছন্ন, পৃথিবী ছিল পৃথিবীর মানুষগুলি জাহান্নামের ধার প্রান্তে চলে গিয়েছিলেন। পৃথিবীর মানুষগুলি জাহান্নামের ধার প্রান্তে চলে গিয়েছিলেন। ঠিক এই মুহূর্তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমার প্রিয় নবী, মানবতার মুক্তির দূত, পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই পৃথিবীতে আপনার আমার মাঝে পাঠিয়েছেন। আপনাকে, আমাকে, আপনাদের সকলকে, সকল মানব জাতিকে এই ঘোর আধার থেকে আলোর পথ দেখানোর জন্য। এই কথাটাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলেছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি আপনাকে রহমাতাল লিল আলামিন করে পৃথিবীতে প্রেরণ করেছি। এখানে কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন নাই ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল মুসলিমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথা বলেন নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন রহমাতাল লিল আলামিন, অর্থাৎ সমগ্র পৃথিবীবাসীর জন্য। এই পৃথিবীতে হিন্দু আছে, বৌদ্ধ আছে, খ্রিস্টান আছে, বিভিন্ন ধর্মের অনুসারী আছে, সব শ্রেণীর মানুষের জন্য রহমত করে প্রেরণ করেছেন। সবাই যেন নিজেদের পথ মত, গুমরাহির পথ মত ভুলে গিয়ে একমাত্র ইসলামের ছায়াতলে এসে আল্লাহর দুনিয়ায় থেকে মাটির মানুষ থেকে সোনার মানুষে রূপান্তরিত হতে পারেন, সেজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীতে আপনার আমার প্রিয় নবীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাঠিয়েছেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, তাহলে আমরা আলোচনা অলরেডি শুরু করে দিয়েছি। আলোচনার এই পর্যায়ে এসে আপনাদের কাছে অনুরোধ করি, আপনারা যারা এখনো এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব করেন, লাইক দিন, কমেন্ট করেন, আমাদেরকে উৎসাহিত করুন, আমরা যাতে বুঝতে পারি যে আমাদের এই কথাগুলি আমরা মানুষের মাঝে পৌঁছে দিতে পারছি। অন্যথায় এই শুধু খালি মানুষের সামনে ওয়াজ করে গেলাম, আপনারা কেউ মনোযোগ দিয়ে শুনলেন না, এটা আমাদের অন্তরে অনেক ব্যথা দেয়। এজন্য আপনাদের কাছে অনুরোধ, আপনারা যারা এখন যুক্ত আছেন, দয়া করে এখনো যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে গুরুত্বপূর্ণ কথা শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেন। ইনশাআল্লাহ আপনারা সদকায়ে জারিয়ার সওয়াব পাবেন। ইসলাম প্রচারে একটি বাণী হলেও পৌঁছে দেওয়ার জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আপনারা যদি এই কথাগুলি শেয়ার সবার মাঝে পৌঁছে দেন, তাহলে আপনারাও সেই হাদিসের উপর আমলকারী হিসাবে গণ্য হবেন ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, তাহলে বলতেছিলাম আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আসার আগে পৃথিবীর অবস্থা ভালো ছিল না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে এসে সে অবস্থাকে পরিবর্তন করেছেন। তিনি সেই অবস্থাকে পরিবর্তন করতে গিয়ে অনেক জুলুম, নির্যাতন, অনেক অত্যাচার, অবিচার তিনি সহ্য করেছেন। তারপরেও সে অবস্থাকে পরিবর্তন করা থেকে তিনি এক বিন্দু পিছিয়ে হটে যাননি। তিনি সব সময়, সর্বক্ষণে, সর্বদাই ইসলামের পথে, ইসলামের মতে অটল আর অবিচল ছিলেন। যদিও তিনি নির্যাতিত হয়েছেন তায়েফের ময়দানে, যদিও তিনি নির্যাতিত হয়েছিলেন উহুদের ময়দানে, যদিও তিনি আঘাতপ্রাপ্ত হয়েছিলেন উহুদের ময়দানে, যদিও তিনি অপবাদ সহ্য করেছিলেন, গালিগালাজ সহ্য করেছিলেন, নানান রকমের অপমান সহ্য করেছিলেন, কিন্তু তিনি ইসলামের পথ থেকে এক ইঞ্চিও দূরে সরে যাননি। তাহলে সেই নবীর উম্মত হিসাবে আপনার আমার করণীয় কি? সেই নবীর উম্মত হিসাবে আপনার আমার করণীয় আর বর্জনীয় হলো তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার খুযুহু ফাগাল্লু, যা তিনি নিয়ে আসছেন তা সঠিকভাবে আঁকড়ে ধরা, তা সঠিকভাবে আঁকড়ে ধরা, যা তিনি আল্লাহ তাআলার পক্ষ থেকে নিয়ে এসেছেন তা সঠিকভাবে আঁকড়ে ধরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করেন, সকলে বলেন আমিন। তাহলে দ্বিতীয় নম্বরে আজকে যে বিষয়টি নিয়ে আলোচনার শিরোনাম দিয়েছি সেই বিষয়টি হলো সাহাবায়ে কেরামকে অনুসরণ আর অনুকরণের গুরুত্ব। সাহাবায়ে কেরামকে অনুসরণ আর অনুকরণের গুরুত্ব এ বিষয়ে আলোচনা করতে গেলে অনেক বিস্তারিত আলোচনা করা যাবে, কিন্তু আপনারা যদি কমপক্ষে 10 থেকে 20 জন লোক আজকের এই লাইভে অংশগ্রহণ করে তাহলে ইনশাআল্লাহ আমি সেই বিষয়ে আলোচনা করব, অন্যথায় আলোচনা এখানেই শেষ করে দিব। কারণ শুধুমাত্র একজন লোকের জন্য আমি এত গুরুত্বপূর্ণ আলোচনা করা এটা আমার জন্য শোভনীয় হবে না। আমি এজন্য আপনাদের কাছে অনুরোধ করি, যারা এখনো এই লাইভটিতে যুক্ত আছেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, এবং আমাদেরকে উৎসাহিত করুন। অন্যথায় আমরা নিরুৎসাহিত হয়ে যাই। আমরা মনে মনে ভেবে নেই যে হয়তো আমাদের এই কথাগুলি বুঝি কেউ শুনছে না, আমরা শুধু শুধুই বক বক করছি, কিংবা আমরা শুধু শুধুই দ্বীন ইসলামের কথা বলছি, কেউ বুঝি আমল করছে না, আমাদের অন্তরে আমরা ব্যথা পাই। এজন্য আপনাদের কাছে অনুরোধ, আপনারা যারা এখন এই লাইভটিতে যুক্ত আছেন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, কমেন্ট করেন এবং আলোচনা মনোযোগ দিয়ে আপনারা শোনেন। এখনো যারা সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে নিন। একটি সাবস্ক্রাইবে আপনাদের কিছু আসবে আর যাবে না, কিন্তু আমরা দ্বীন ইসলামের খেদমত করার জন্য অনেক অনেক আশা পাবো, অনেক অনেক উৎসাহিত হব প্রিয় ভাইরা। তাহলে বলতেছিলাম, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীতে আসার আগে পৃথিবীর অবস্থা এমন ছিল না। পৃথিবী ছিল ঘোর অন্ধকারে নিমজ্জিত, পৃথিবী ছিল জাহেলিয়াতে ভরপুর, অন্ধকারে আচ্ছন্ন। এই পৃথিবীকে মুক্ত করার জন্য আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা আমাদের মাঝে প্রেরণ করেছেন, মানব জাতির মাঝে প্রেরণ করেছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে এসে সাহাবায়ে কেরামকে সর্বপ্রথম যে মানুষগুলিকে ইসলামের পথে ডেকেছেন এবং তারা সেই ডাকে সাড়া দিয়েছেন এবং মৃত্যু পর্যন্ত সেই ডাকে সাড়া দিয়ে অটল অবিচল থেকেছেন ইসলামের পথে এবং মতে, সে সকল মানুষগুলোকেই বলা হয় সাহাবায়ে কেরাম। আর এই সাহাবায়ে কেরামকেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনুসরণ অনুকরণ করার কথা।